Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 614 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, যদি কোনো ব্যক্তি আজানের পরে ছোট্ট দোয়াটি পাঠ করে তাহলে ওই ব্যক্তির উপর আমার সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আপনাদের অবশ্যই আজানের পরে এই দোয়াটি পাঠ করতে হবে। যদি পাঠ করতে পারেন আজানের পরে এই দোয়াটি, তাহলে নবীর শাফাআত আপনার উপর ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অত্যন্ত ফজিলতপূর্ণ ভিডিও, অবশ্যই কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ। তাহলে নবীর শাফাআত যদি আপনার উপর ওয়াজিব হয়ে যায় তাহলে আপনি অবশ্যই জান্নাতি হয়ে যাবেন, কারণ নবীর শাফাআত কখনোই আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দিবেন না। অর্থাৎ আপনি জান্নাতি হয়ে যাবেন। সুবহানাল্লাহ, আপনি জান্নাতি ব্যক্তি হয়ে যাবেন শুধুমাত্র আজানের আওয়াজের পর। যখন মুয়াজ্জিন আজান দিবে, আজানের পরে আজান শেষ হওয়ার সাথে সাথেই যখন আপনি এই দোয়াটি পাঠ করবেন, পাঠ করার সাথে সাথেই আপনার উপর নবীর শাফাআত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এই ছোট্ট দোয়াটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ সহিশুদ্ধভাবে। আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের এই ভিডিও থেকে আপনারা আজানের পরে যে দোয়াটি পাঠ করতে হয় শিখে যাবেন। এর দ্বারা আপনাদের লাভ হবে, আপনারা নবীর শাফাআত আপনাদের উপর ওয়াজিব হয়ে যাবে, অর্থাৎ আপনি জান্নাতি হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে নবীর শাফাআত যদি আপনার উপর ওয়াজিব হয়ে যায় তাহলে আপনি জান্নাতি হয়ে যাবেন। মুয়াজ্জিন যখন আজান দেয়, আমরা মুসলমান আজানের আওয়াজ শোনার পরেও, আমাদের কানে আজানের আওয়াজ আসার পরেও আমরা নামাজের দিকে ধাবিত হই না। মুয়াজ্জিন যখন আজান দেয়, ওই আজানের উত্তর দেওয়া হলো সুন্নত, এজন্য আমাদের আজানের উত্তরও দিতে হবে সঠিকভাবে, তাহলে সুন্নতের উপর আমল হয়ে যাবে। অন্য আরেকটি ভিডিওতে আপনাদেরকে আজানের উত্তর শিখিয়ে দিব। আজকে আমি আজানের পরে যে দোয়াটি পাঠ করতে হয় ওই দোয়াটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব। এই দোয়াটি যদি আপনি পাঠ করেন তাহলে নবীর শাফাআত আপনার উপর ওয়াজিব হয়ে যাবে। তাহলে চলুন আমরা ওই ছোট্ট দোয়াটি আমরা এখনই শিখে নেই, আর দেরি না করে, ভিডিও লম্বা না করে এখনই আমি আপনাদেরকে আজানের পরে যে দোয়াটি পাঠ করতে হয় ওই দোয়াটি এখনই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এর আগে আজানের যে ফজিলত রয়েছে এই ফজিলতটা আমি আপনাদেরকে আবারও রেফারেন্স সহকারে বলে দিচ্ছি।
সহিহ বুখারী শরীফের মধ্যে 614 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আজানের পরে আজানের দোয়া পাঠ করে তাহলে ওই ব্যক্তির উপর আমার শাফাআত করা ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজানের পরে যদি আমরা আজানের দোয়া পাঠ করি তাহলে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুপারিশ করবেন, আর ওই সুপারিশ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যাবে আর আমরা জান্নাতি হয়ে যাব। এই জন্য অবশ্যই আমরা আজানের পরে এই দোয়াটি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আমরা সেই দোয়াটি এখনই মুখস্থ করে নেই। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতি তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই দোয়াটি আপনারা অনেকেই পারেন, আবার অনেকেই পারেন না, অনেকেই শিখার চেষ্টায় আছেন কিন্তু শিখতে পারতেছেন না। আমি আপনাদেরকে এই ভিডিওর স্ক্রিনে লিখে দিয়ে বাংলাতে লিখে দিব, আপনারা সহিশুদ্ধভাবে এই আজানের দোয়াটি শিখে নেবেন। আজানের পরে এই দোয়াটি পাঠ করবেন, তাহলে আপনার উপর নবীর শাফাআত ওয়াজিব হয়ে যাবে। আমি দোয়াটি সহিশুদ্ধভাবে আবারও বলে দিচ্ছি। আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতি তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। অবশ্যই আজকের এই ভিডিও থেকে আপনারা সহিশুদ্ধভাবে আজানের পরে এই দোয়াটি শিখে নেবেন, আপনারা লাভবান হয়ে যাবেন, জান্নাতি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আবার অন্য আরেকটি ভিডিওতে আজানের যে উত্তর রয়েছে, আজানের উত্তর কিভাবে দিতে হয়, ওই আজানের উত্তরটি আপনাদেরকে সহিশুদ্ধভাবে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।